নমস্কার বন্ধুরা, সি লেখকে আপনাদের স্বাগত। আজ যে স্বরচিত কবিতাটি আমি শোনাব তার নাম মায়ের খোঁজে। মা, তুমি আমার অতীত। আমাকে যারা দত্তক নিয়েছিল সেই মা বাবা আমাকে আজ আমার মাতৃপরিচয় জানিয়ে দিয়েছে। সে কথা জানার পর আমি তোমাকে শ্রদ্ধা করব না ঘৃণা করব বুঝে উঠতে পারছি না। তুমি আমার জন্মদাত্রী মা, তাই তোমাকে দেখার জন্য মন যেন ব্যাকুল হয়ে আছে। আমার বয়স এখন পঁচিশ, ভালো চাকরি করি, গাড়ি বাড়ি সুখ স্বাচ্ছন্দ্য সবই আমার আছে, কিন্তু কোথায় যেন শূন্যতা অনুভব করি। জানো মা, আমার গায়ের রং, আমার কথা বলার ধরন, আমার সাজগোজ মনে করিয়ে দেয় আমি তোমারই মেয়ে। সেই টানেই তোমাকে খুঁজতে বেরিয়ে পড়া, কিন্তু এত বড় পৃথিবীতে তোমাকে খুঁজে পাওয়া সহজ ব্যাপার নয়। মা, সত্যি বলছি, তোমার থেকে আমাকে দূরে করার জন্য আমি তোমাকে দায়ী করি না, দায়ী করি এই সমাজকে, যে সমাজের ভয়ে তুমি এ কাজ করতে বাধ্য হয়েছ। হয়তো পৃথিবীর কোনো এক জায়গায় নিজের মতো করে সংসার পেতেছ, নতুনভাবে বাঁচতে শিখেছ। যেখানেই থাকো ভালো থাকো। আমি শুধু দূর থেকে একবার তোমাকে দেখে ফিরে যাব, আর তোম তোমার চরণ স্পর্শ করা মাটি মাথায় নিয়ে তোমার আশীর্বাদ নেব মা।